আসসালামু আলাইকুম সবাই, আশা করি ভালো আছেন। এই তীব্র গরমে আমরা কিছু ভুল করে ফেলি, যে ভুলগুলোর কারণে আমাদের হিতে বিপরীত কিছু সমস্যা দেখা দেয়। তাই আজকে এই ভিডিওতে আমরা ওগুলো নিয়ে ডিসকাস করবো যে কি কি করণীয় আর কি করা যাবে না এই গরমে, যাতে আমরা সুস্থ থাকি। আশা করি সবাই পুরো ভিডিওটি দেখবেন। প্রথমেই মনে রাখবেন, প্রচন্ড তীব্র গরম থেকেই আপনি যখন বাসায় বা আপনার অফিসে যাবেন, তখন আপনি প্রথম জিনিসটাই যে শাওয়ার করতে হবে এমন নয়। যখন আপনি ঠান্ডা একটা শাওয়ার নেবেন একদম গরম থেকে যেই, তখন আপনার বডি টেম্পারেচার হঠাৎ করে ড্রপ করবে। এই কারণে আপনার ঠান্ডা গরম লেগে যেতে পারে বা খুসখুসানি কাশি আসতে পারে। তাই আমি বলবো, প্রথমত শাওয়ার বা এরকম গোসল করার আগে কিছুক্ষণ ফ্যানের নিচে ঠান্ডা হয়ে নিন, যাতে আপনার বডি টেম্পারেচারটা নর্মাল হয়। তারপরে আপনি শাওয়ারে যান, তখন দেখবেন যে আপনার শাওয়ারটাও ভালো লাগবে এবং আপনার কোনো শারীরিক সমস্যা দেখা দিবে না ইনশাল্লাহ। তাছাড়া যারা গরম থেকে একদম এসিতে যাচ্ছেন, অবশ্যই মনে রাখবেন গরম থাকার কারণে মনে হয় যে এখন পুরো ঠান্ডা হলে ভালো হয়ে যায়, তাই এসির টেম্পারেচারটা একদম কমিয়ে ষোলো বা আঠারোতে দিবেন না। চেষ্টা করবেন চব্বিশ পঁচিশে রাখার, তবে আপনার বডি টেম্পারেচারটা সাডেনলি ড্রপ করবে না এবং সাডেনলি ড্রপ না করলে আপনি সুস্থ থাকবেন। তাছাড়া গরমকালে আমাদের অনেক সোয়েটিং হয়, এই সোয়েটিং বা ঘামের কারণে আমাদের বডি থেকে ইলেকট্রোলাইট বেরিয়ে যায়। তাই আমাদের বডিতে এসেনশিয়াল কিছু মিনারেল অনেক প্রয়োজন, যেমন সোডিয়াম এবং পটাশিয়াম। এই মিনারেলস গুলা আমাদের সোয়েটিং এর মাধ্যমে বডি থেকে কমে গেলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের পর্যাপ্ত পরিমাণে ফল খেতে হবে, যেমন কমলা লেবু, কলা, তরমুজ, ডাবের পানি। এগুলো যদি আমরা খেতে পারি তবে আমাদের বডিতে ইলেকট্রোলাইট ব্যালেন্সটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তাছাড়া আপনারা যারা ফিট লাইফস্টাইলে ইনভলভড আছেন বা এক্সারসাইজ করেন রেগুলার বেসিসে, চেষ্টা করবেন আপনাদের এক্সারসাইজ সেশনটি শর্ট রাখার, যাতে আপনাদের বডি থেকে বেশি ইলেকট্রোলাইট না চলে যায় এবং ক্লান্ত না হয়ে পড়েন। এর পাশাপাশি আমরা মনে থাকতে হবে, আমরা এখন ইটের দেওয়ালের মধ্যে বাড়ি বানিয়ে থাকি, যেটা সূর্যের তাপের কারণে অনেক তাড়াতাড়ি গরম হয়ে যায় এবং সূর্য ডুবে যাওয়ার পরেও কিন্তু এই হিটটা ইনফ্রারেড রেডিয়েশন হিসাবে বের হয়। তখন আমাদের সারাটা দিন যেরকম গরম লাগে, রাত্রে অনেক গুমোট গরম লাগে। তখন কি করণীয় মনে রাখবেন, পর্যাপ্ত পরিমাণ ভেন্টিলেশন দরকার। তাই আপনার জানলাগুলো খোলা রাখবেন, হালকা ফ্যান ছেড়ে দিবেন, যাতে আপনার বাসার মধ্যে দিয়ে বাতাস পাস করে। বাতাস পাস করলে আপনার বাসাটাও ঠান্ডা থাকবে। তাছাড়া দিনে যদি অতিরিক্ত রোদ ঢুকে আপনার বাসায়, তবে আপনারা মোটা কিছু কার্টেন্স ব্যবহার করতে পারেন, যেটা রোদের আলো ঢুকতে দিবেন আপনার বাসায়। পাশাপাশি মনে রাখবেন, যখন অনেক তীব্র গরম পড়ে, স্পেশালি দুপুরের সময়, এই টাইমটা আপনার ওভেন বা চুলাটা কম ব্যবহার করার চেষ্টা করবেন। হ্যাঁ, অনেকের প্রশ্ন থাকতে পারে তাহলে আমরা লাঞ্চ কি করব বা দুপুরে কি খাবো। চেষ্টা করবেন সকালে রান্না করে ফেলতে, কারণ ওই টাইমে যদি আপনি আমার চুলা বা ওভেনটা অতিরিক্ত মাত্রায় ব্যবহার করেন, তখন আপনার বাসার টেম্পারেচারটা আরো বেড়ে যাবে। মনে রাখবেন, গরম পড়লে এর মাঝখানে যখন বৃষ্টি হবে বিভিন্ন জায়গায় পানি জমতে পারে। এই পানিটা যাতে আপনারা পরিষ্কার করে ফেলেন, কারণ মনে রাখবেন এই সময় মশার মাধ্যমে অনেক রকম রোগ বালাই ছড়ায়। এই রোগ বালাই থেকে মুক্তি পেতে খেয়াল রাখবেন আপনার আশেপাশের জন্য এরকম পানি জাতীয় জিনিস না থাকে। পাশাপাশি গাছ লাগানোর চেষ্টা করবেন। গাছ লাগালে আমাদের পরিবেশ আরো ঠান্ডা হবে। শুধু তাই না, আমরা অক্সিজেন পাবো। অক্সিজেন বেশি থাকলে আমাদের দুনিয়াটা আরো ঠান্ডা হয়ে যাবে। আশা করি এই টিপসগুলো আপনারা ইউজ করলে এই গরমের সময় আপনাদের অনেকগুলো প্রবলেম সলভ হয়ে যাবে। শুধু তাই না, অনেক কিছু ইজিও হয়ে যেতে পারে। তাই এই টিপসগুলো যদি ভালো লেগে থাকে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনে চাপ দিয়ে রাখুন যাতে পরবর্তী ভিডিও মিস আউট না করেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।